করলাম ছাঙ্গু না তাওয়াং না কোন জায়গায় এলাম এটা? মাফলার পরে টুপি পরে মানে সহ্য করতে পারছি না। এটা কি ঠান্ডা? এটা মানা যায়?
ভালো আইডিয়া এসছে।
মানে আমি কোনো রকমে সহ্য করতে পারলাম না। তিনটে বাজে, চাঙ্গু লেকে এসে যে ঠান্ডা,
এদিকে আসো, শোনো না, তুমি ওপরে ওঠো, ওপরে।
ঠান্ডা তো লাগছেই, ঠান্ডা লাগার জায়গাতে এসেছি, তাই তো রাজস্থানে যেতে হবে গরম নিতে হলে। হ্যাঁ, গরুগুলো পিঠে উঠলে একশো টাকা করে। চোদ্দ হাজার ফিট থেকে নিচে নেমে এসেছি, তাও জানি না কেন এত ঠান্ডা এখানে। হ্যাঁ, এই যে ঘুরবো, এত ঠান্ডা থাকলে ঘুরবো কি করে? সমস্যা তো এইখানে, দাঁত মাত কাঁপিয়ে দিচ্ছে। সত্যি কথা, কোনো রকম ভাবে মজা করতে পারছি না ঠান্ডায়। আরও হয়তো জামা কাপড় দরকার ছিল, ও আরও জামা কাপড় দরকার ছিল চাঙ্গু লেকে। মারাত্মক ঠান্ডা ভাই।
ওই বরফের থেকেও ঠান্ডা বেশি এখানে।
হ্যাঁ, বরফের থেকে ঠান্ডা বেশি, অসম্ভব ঠান্ডা। নভেম্বরে এই অবস্থা, তাহলে এরপরে কি অবস্থা হবে? ওদিক যেও না।
একটা ভালো আইডিয়া এসছে।
মানে আমি কোনো রকমে সহ্য করতে পারলাম না। তিনটে বাজে, চাঙ্গু লেকে এসে যে ঠান্ডা, বরফের তো পাহাড় নেই, শালা ঠান্ডাতে ভরে রেখেছে।
এদিকে আসো, শোনো না, তুমি ওপরে ওঠো, ওপরে ওঠো। হ্যাঁ, এবার এবার হাতের মধ্যে ধরো আমার। হ্যাঁ,
মাফলার পরে টুপি পরে মানে সহ্য করতে পারছি না। এটা কি ঠান্ডা? এটা মানা যায়? হ্যাঁ,
আমাকে ধাক্কা ধাক্কা দিয়ে দিয়ে না।
গ্যাংটক এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। ঠান্ডা কিন্তু সহ্য করা যাচ্ছে না। তিনটে বাজে, কিন্তু বরফ কিন্তু কোথাও নেই। এখানে আবার হাঁস দেখা যাচ্ছে, কিছুটা হাঁস দেখা যাচ্ছে। ঠান্ডায় হাঁসের কালার চেঞ্জ হয়ে গেছে।
এই এখান দিয়েই তো আমরা গেছি, তাহলে ড্রাইভারটা আসলো না কেন?
হ্যাঁ হ্যাঁ, না ওই দিক দিয়েও পালাবে ওরা, ওই ওই ইয়েতে যাবে।
এখন
বললাম ছাঙ্গু না তাওয়াং না কোন জায়গায় এলাম এটা? ঠান্ডা তো লাগছেই, ঠান্ডা লাগার জায়গাতে এসেছি, তাই তো রাজস্থানে যেতে হবে গরম নিতে হলে। ব্যাপক লাগছে। এই লেকটা পুরো একদম বরফে ভরে ভর্তি হয়ে যায়। কিন্তু
ওটার মধ্যে হিটার আছে।
কোনটাতে ওটা না, তোর মধ্যে কি করে এটা থাকবে? ওটা ইলেকট্রিকের চলে, ওই তারটাকে টানে, ওইদিকে মোটর লাগানো আছে উপরে, ওই তারটাকে টানে। ওটা হচ্ছে কি রূপয়ে ওই দিকটা পুরো। কত করে নেয় জানি না, দেখতে হবে গিয়ে। আর এই গরুগুলোর পিঠে উঠলে একশো টাকা করে। হুম, হ্যাঁ, গরুগুলো পিঠে উঠলে একশো টাকা করে।
কে উঠবে ঠান্ডার মধ্যে? ও ঠান্ডা কোথায়?
এই গরুর পিঠে উঠলে একশো টাকা করে।
উঠবো না রোপওয়েতে উঠবো?
হ্যাঁ।
গরুর লোমটা কি মাইরি, কি লোম গরুর গায়ে। এখন বাজে পাক্কা তিনটে। Changu Lake এসে পৌঁছালাম। এখানটাতে ডিসেম্বরের শেষে জানুয়ারির দিকে পুরো বরফ থাকে এই লেকটাতে। আগেরবার যখন এসেছিলাম পুরো বরফ দেখেছিলাম। আর ওই দিকটা হ্যাঁ হালকা হালকা বরফ দেখা যাচ্ছে পাহাড়ে, কিন্তু জলে কোনো বরফ টরফ কিছুই নেই। এই টাইমটাতে না আসাই বেস্ট, বরফ দেখতে হলে না।
আমার সানগ্লাস টানুনি, ভালো করেছে। একটু কামের ফটো তুলে দিলাম।
দারুণ লাগছে, কিন্তু কপাল খারাপ, বরফ।